জীবন বয়ে চললেও জীবনকৃষ্ণ পাল্টালেন না। সোমবার সাত সকালে ফের ইডি আধিকারিকরা তার বাড়িতে হানা দিয়েছিলেন। তাদের দেখতে পেয়েই ফের নিজের মোবাইল ফোন পুকুরে ফেলে দেওয়ার চেষ্টা করলেন বড়ঞার এই বিধায়ক। তবে এবার পুকুর পর্যন্ত পৌঁছয়নি, পুকুর পাড়ের ঝোপে এসে আটকে যায়। ইডির আধিকারিকরা সেখান থেকেই উদ্ধার করলেন মোবাইল ফোন দুটি। ইডি হানা দিয়েছে টের পেয়েই এবার বাড়ির পিছনের পাঁচিল টপকে পালিয়ে যাওয়ার চেষ্টা করেন তিনি। তার আগে পুকুরে ছুঁড়ে ফেলার চেষ্টা করেন নিজের দুটি মোবাইল ফোন। মোবাইল তো পুকুর পর্যন্ত পৌঁছলই না, পালানোর আগে তাকেও জাপটে ধরে ফেলেন ইডির আধিকারিকরা। এরপরেই তাকে নিয়ে শুরু হয় তল্লাশি অভিযান। দুপুর পর্যন্ত লাগাতার তল্লাশির পর তাকে গ্রেফতার করে গাড়িতে তোলেন ইডি আধিকারিকরা। কলকাতায় নিয়ে এসে ব্যাঙ্কশাল কোর্টে তোলা হবে তাকে। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে 2023 সালের 17ই এপ্রিল জীবনকৃষ্ণের বাড়িতে হানা দিয়েছিল সিবিআই। চিরুনি তল্লাশি চলার ফাঁকে তথ্য লোপাট করতে ছাদে উঠে নিজের সর্বক্ষণের ব্যবহারের দুটি মোবাইল ফোন বাড়ি লাগোয়া পুকুরে ছুঁড়ে ফেলে দিয়েছিলেন তিনি। তবে শেষ রক্ষা হয়নি। দুদিন ধরে পাম্প চালিয়ে কাদা জল ঘেঁটে দুটি মোবাইল উদ্ধার করে সিবিআই। বিধায়ক গ্রেফতারও হন। এক বছর জেলে থাকার পর 2024 সালে জামিনে মুক্তি পান তিনি। সুপ্রিম কোর্টের নির্দেশে এই মুহূর্তে জামিনে মুক্ত আছেন। সোমবার সাত সকালে এবার তার বাড়িতে হানা দেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার ইডি আধিকারিকরা। তবে শুধু আন্দিই নয়, সোমবার আরও একাধিক জায়গায় হানা দিয়েছে ইডি। বীরভূমের সাঁইথিয়ায় জীবনকৃষ্ণর পিসি তথা 9 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মায়া সাহার বাড়ি, মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জে তার শ্বশুর বাড়ি এবং মহিষগ্রামের ব্যাংককর্মী রাজেশ ঘোষের বাড়িতেও চলেছে তল্লাশি। মুর্শিদাবাদ থেকে মামিনুল ইসলামের রিপোর্ট, the wall.